আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে দুজন মানুষকে কিন্তু আলাদা করে দিতে পারবেন। আপনি হয়তো ভাবছেন যে এই দুজন মানুষকে আমি কিভাবে বিচ্ছেদ করব, কারণ তাদের সম্পর্ক তো অনেক, মানে বিরাট একটা সম্পর্ক, বিরাট ভালোবাসার সম্পর্ক। আমি বলছি আমি বলছি তাদের সম্পর্ক কাটবেই, তাদের দুজনের সম্পর্ক কিন্তু ভাঙবেই। আজকে যে জিনিস আমি দেখাবো, যদি এই কাজ আপনারা একবার করতে পারেন, তাদের দুজনের সম্পর্ক ভাঙা কেউ বন্ধ করতে পারবে না। এবং আপনি দেখবেন তাদের মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি হয়ে গেছে, তখন কিন্তু কেউ কারুর আর কাছে আসছে না, একে অপরের সাথে কেউ কথা বলতে চাইছে না, একে অপরের সাথে ফোন থেকেও কিন্তু মানে একটা নিরাপদ দূরত্বে তারা বজায় রয়েছে। অর্থাৎ মোট কথা কোনোভাবেই তাদের মধ্যে আর কোনো যোগাযোগ থাকবে না। আজকে একটা কড়া বিচ্ছেদ আমি আপনাদের দেখাবো। আমি একটা জিনিস উপকরণ নিয়ে এসেছি, আমি সেটা বলে দেবো যে আপনারা কীভাবে এই কাজটা করবেন। তার আগে অবশ্যই বলবো শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে মানে কাজটা করবেন, ফোন করবেন এই নাম্বারে, কোনো অসুবিধা নেই। তো দেখুন, আমরা যখন কারোর সাথে কারোর বিচ্ছেদ করব তখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক রয়েছে, কারণ সম্পর্ক আছে বলেই তো আপনি বিচ্ছেদ করতে চাইছেন। সম্পর্ক আছে, এবার আপনি হয়তো সেই সম্পর্কটা চাইছেন না, কিন্তু মনে রাখবেন একটা জিনিস, যখন আপনি তন্ত্র দিয়ে বিচ্ছেদ করবেন তখন কিন্তু চটজলদি কাজটা আপনি পাবেন। এবার অনেক ক্ষেত্রে হয়তো আপনি ভাবছেন যে না, আমি ওকে বলি, বাবা সোনা করে বললেন বা অনেকক্ষণ ধরে বোঝালেন, হয়তো আপনার স্বামী অন্য কারোর সাথে প্রেম করে, হয়তো আপনি বোঝালেন আপনার হাজবেন্ডকে যে তুমি সরে এসো, তুমি সরে এসো, ওই সম্পর্ক থেকে সরে এসো, পারবে না, তিনি সরতে পারবে না। তো অনেক ক্ষেত্রে দেখুন এর উল্টোটাও হয়, আবার অনেক স্ত্রীও কিন্তু হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, বা আপনার দেখলেন মানে খুব কাছের একজন মানুষ, আপনার সন্তান বা আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক, মানে আপনি চাইছেন না, একটা বাজে মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, একজন বাজে, খুব বাজে, আপনি দেখতে পাচ্ছেন, মানে তবুও কোনো কিছু বলতেও পারছেন না, আবার কিছু করতেও পারছেন না, জ্বালাটা দুই দিক থেকেই। কারণ মানে দেখা যাচ্ছে যে আপনি তাকে বলছেন সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, দিনে দিনে তার সাথে সম্পর্ক ভালো হচ্ছে, উল্টে আপনার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, মনে হয় যেন আপনি কোনো দোষ করে বসে আছেন।
তো এই সমস্যার সমাধান কি, আজকে দুজন মানুষকে আমি আলাদা করে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এই দুজনের আলাদা করা যাবে। দেখুন, তন্ত্র কিন্তু আজও কথা বলে, এটা সবসময় মনে রাখবেন। আজকে আপনারা দেখেন বাজার ঘাটে, দোকানে, অফিসে মানুষ কিন্তু সব বিভিন্ন জিনিস পড়ে আছে, স্টোন, পাথর, কবচ, তাবিজ, এমনি এমনি কেউ পড়ে নেই, এটা বুঝবেন। অনেক মানুষ কিন্তু তন্ত্রতন্ত্রের কথা দেখুন সকলের সামনে বলতে চায় না, অনেকে লজ্জা পান, কিন্তু জানবেন সকল মানুষই কিন্তু এসব কাজগুলো করেন, কম আর বেশি। কেউ সামনে বলে, কেউ পিছনে বলে, আর এগুলো ম্যাক্সিমাম মানুষ জানবেন গোপন রাখে। তো তন্ত্রবিদ্যা এমন একটা বিদ্যা, যদি আপনি এর প্রয়োগ সঠিকভাবে করতে পারেন, এটা কিন্তু জেনুইনভাবে আপনাকে কাজ দেবে। তো কি করতে হবে একটু দেখুন। আপনারা কি কিছু বুঝতে পারছেন আমি কি জিনিস এখানে মানে দেখাচ্ছি, মানে কি জিনিসটা এনেছি? এটা কিন্তু চুন, চুন, হ্যাঁ চুন দিয়ে আমরা বিচ্ছেদ করব। এটা কিন্তু চুন। এই চুন আপনি যে কোনো জায়গায় পাবেন। এই চুন যারা পান খায় তাদের কাছেই চুন থাকে, বা যে কোনো দোকানে আপনি আপনি কিনতে পারবেন, মানে যে কোনো কারো কাছে চাইলে আপনাকে চুন দিয়ে দেবে। চুনটা আপনারা অ্যাভেলেবেল যে কোনো জায়গায় চুন পাবেন। এই চুন কিন্তু খুব সাংঘাতিক জানবেন দুজনের বিচ্ছেদ করানোর জন্যে। চুন কিন্তু বিচ্ছেদ করানোর জন্য বিরাট সাংঘাতিক। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, মনে করুন একজনের নাম হচ্ছে পল্টু পোদ্দার। এই পল্টু পোদ্দারের সাথে আমরা রিমা সরকারের বিচ্ছেদ করব। আমি কিন্তু এই নাম দুটো কিন্তু আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য দেখাচ্ছি, এটা কিন্তু দয়া করে কিন্তু কেউ আবার সত্যিকারের নাম ভাববেন না, জাস্ট উদাহরণ হিসাবে আপনাদের মানে বোঝানোর জন্য জাস্ট নাম দুটো লিখলাম। একটু বড় করে দেখাই, দেখে নিন। তাহলে দুজন মানুষকে আমরা বিচ্ছেদ করব, কে কে? একটা হচ্ছে পল্টু পোদ্দার বিয়োগ চিহ্ন দিয়ে রিমা সরকার। এই পল্টু পোদ্দার বিয়োগ চিহ্ন রিমা সরকার, এই দুজন, যে দুজনকে আপনি বিচ্ছেদ করবেন তাদের দুজনের নাম লিখুন, পল্টু পোদ্দার বিয়োগ রিমা সরকার। দেখতেই পাচ্ছেন, আর কিচ্ছু না। যে দুজনকে আলাদা করবেন ঠিক আমার মতন লাল কালি, দেখতেই পাচ্ছেন, এরকম লাল কালি দিয়ে সেমভাবে আপনি পল্টু পোদ্দার বিয়োগ রিমা সরকার, এবং আপনাদের যেটা অরিজিনাল নাম আছে, মানে যে দুজনের বিচ্ছেদ করতে চাইছেন তাদেরই কিন্তু নাম দুটো লিখবেন। লেখার পরে এই যেরকম চুন দেবেন, একটু সাদা চুন, দেখুন আমি চুন দিয়েছি। চুন দেওয়ার পরে আপনি যেটা বলবেন সেটা হচ্ছে জয় মা ধূমাবতী। কি বলবেন, কার নাম বলবেন, আমি একটু লিখে দিই, জয় মা ধূমাবতী। দেখুন দেখুন আমি কার নাম লিখলাম, মা ধূমাবতীর নাম লিখেছি আমি, জয় মা ধূমাবতী। এটাকে আপনাকে বারোবার বলতে হবে, জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী। দেখতেই পাচ্ছেন, জয় মা ধূমাবতী, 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 জয় মা ধূমাবতী। ধয় দীর্ঘ ময়াকা ব ধয় দীর্ঘ ধূমাবতী, মা ধূমাবতী। এটা কিন্তু কেতুর আরাধ্য দেবী মা ধূমাবতী, মনে রাখবেন। তো আমাদের এই মা ধূমাবতীকে ডাকতে হবে এই কাজটা করার জন্য। কতবার ডাকবো আমরা? বারো বার। বারোবার এই জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী বলবো। বারোবার জয় মা ধূমাবতী বলার পরে আপনি এর মধ্যে এরকম একটু চুন দেবেন, অল্প একটু এরকম জাস্ট এরকম এক চিমটে মতো চুন দিয়ে দেবেন। এই চুন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি চুন দিয়েছি। এই চুন দেওয়ার পরে বারোবার যখন এই মা ধূমাবতীর নাম করবেন, আপনি এটাকে নিয়ে যে কোনো একটা জলের পাত্র নেবেন, যে কোনো একটা জল, একটা গ্লাস হোক একটা বাটি হোক, যে কোনো একটু জল নেবেন, জলের মধ্যে এটাকে ডুবিয়ে দেবেন, জাস্ট এরকমভাবে ভাঁজ করে ডুবিয়ে দেবেন। ঠিক একইভাবে সাত দিন এইভাবে পরপর করে আপনি ডুবিয়ে দিন জলের মধ্যে এই চুন দিয়ে। আর প্রতিদিন বারোবার করে জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী, জয় মা ধূমাবতী এটা বলার পরে মাকে বলবেন, মা এই দুজনের সম্পর্ককে তুমি বিচ্ছেদ করে দাও, এই দুজনকে মা তুমি সারা জীবনের জন্য আলাদা করে দাও, এই দুজন সম্পর্ককে তুমি নষ্ট করে দাও। এটা বলার পরে আপনি জলের মধ্যে পরপর করে সাত দিন ডুবিয়ে দেবেন একই নিয়মে। সাত দিনের মধ্যে তাদের সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। যেদিন করবেন সেদিন থেকে কিন্তু ভাঙা শুরু হবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।